একদিন পর সৌদি আরব, azerbaijan সহ ৯টি দেশ থেকে অন্তত ৪৭ জন পাকিস্তানিকে বিতাড়িত করা হয়েছে। মাদক পাচারের অভিযোগে নতুন করে সৌদি আরব থেকে ৬ জন পাকিস্তানকে বহিষ্কার করা হয়েছে। azerbaijan ৪ জন পাকিস্তানিকে বিরক্তিকর উল্লেখ করে তাদের দেশ থেকে বের করে দিয়েছে। malaysia ও iraq এ অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টাকালে ৪ জনকে বিতাড়িত করা হয়। sri_lanka ও zimbabwe থেকে ২ জন পাকিস্তানিকে বের করে দেওয়া হয়েছে। এছাড়া জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিদেশে যাওয়ার সময় ৩০ জন পাকিস্তানিকে বিমান থেকে নামিয়ে দেওয়া হয়। রবিবার জিও নিউজের প্রতিবেদনে বলা হয়, গত ২ দিনে ১১ দেশ থেকে ১৭০ জন পাকিস্তানিকে বিতাড়িত করা হয়েছে। সৌদি আরব থেকে ৯৪ জন পাকিস্তানিকে বিভিন্ন কারণে বহিষ্কার করা হয়, যেমন কালো তালিকাভুক্ত হওয়া, ভিক্ষাবৃত্তি ও মাদক কারবার। এছাড়া ওমান, থাইল্যান্ড, ইরান, যুক্তরাজ্য, সাইপ্রাস, ইন্দোনেশিয়া, মৌরিতানিয়া, কাতার ও তানজানিয়া থেকেও পাকিস্তানিরা বিতাড়িত হয়। সম্প্রতি উপসাগরীয় দেশগুলো থেকে শত শত পাকিস্তানিকে বৈধ নথি না থাকা, ভিক্ষাবৃত্তি এবং অপরাধে জড়িত থাকার কারণে বহিষ্কার করা হয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।